দুর্নীতি দমন কমিশনের মাননীয় কমিশন কর্তৃক অনুমোদন, এনফোর্সমেন্ট ডিডি মহোদয়ের তত্ত্বাবধানে এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নির্দেশনায় আজকে অত্যন্ত দুটি জনবহুল গুরুত্বপূর্ণ সেবামূলক প্রতিষ্ঠানে আজকে এনফোর্সমেন্ট অভিযান পরিচালনা করেছি। ফার্স্টলি আমরা রাজৈর পৌরসভার কর আদায়কারী জনাব ইনামুল সাহেব হক সাহেবের বিরুদ্ধে একাধিক অভিযোগের বিষয়ে আমরা সংশ্লিষ্ট দপ্তরে অভিযান পরিচালনা করেছি। সেখানে তার বিরুদ্ধে ৮,০০০ টাকা কর আদায় করে ২০২২-২৩ অর্থ বছরে সেটা জমা প্রদান না করে পুনরায় সে টাকা গ্রহণ করেছে, প্রাথমিক তথ্য প্রমাণ আমরা হাতে পেয়েছি এবং তার বিরুদ্ধে মানুষের সাথে দুর্ব্যবহার সহ অবৈধ সম্পদ অর্জনের একাধিক অভিযোগ সহ অন্যান্য অভিযোগ রয়েছে। আমরা সংশ্লিষ্ট ডকুমেন্টস এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ ডকুমেন্টস আমরা সংগ্রহ করেছি। পরবর্তীতে পর্যালোচনা করে কমিশনে বিস্তারিত পদক্ষেপ গ্রহণ করার জন্য কমিশনে প্রেরণ করব। আর সেকেন্ডলি আমরা হচ্ছে উপজেলা শিক্ষা অফিস প্রাথমিক যেটা, এটা রাজৈর আজকে অভিযান পরিচালনা করলাম। এখানে জনাব শামীম মুন্সি, উনি একজন কম্পিউটার কাম মুদ্রাক্ষরিক, ওনার বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে যে কোমলমতি যারা অসহায় শিক্ষক আছে তাদেরকে নানাভাবে হয়রানি এবং এক প্রকার বাধ্য করে অনৈতিক সুবিধা গ্রহণ করে সহ ওনার বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ রয়েছে। আমরা প্রত্যেকটা গুরুত্বপূর্ণ সহ প্রত্যেকটা ডকুমেন্ট পর্যালোচনা করেছি। উনি বক্তব্য দিতে অস্বীকার করেছেন এবং ওনার পার্সোনাল ফাইল ওনার হাতে নেই বলে উনি জানিয়েছেন এবং ওনার দপ্তর প্রধানকে আমরা পাইনি, সেখানে দপ্তর প্রধানের যোগসাজশ আছে প্রাথমিকভাবে অভিযোগে রয়েছে। এখন আমরা যেটা প্রাথমিক যে ডকুমেন্টগুলো পর্যালোচনা করেছি, সত্যটা ডকুমেন্টস পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করে পরবর্তীতে করণীয় আইন ও বিধি মোতাবেক দুর্নীতি দমন কমিশনে আমরা প্রতিবেদন দাখিল করব। আর আমরা একটা জিনিস মনে করি যে সেবা গ্রহীতা সেবাদাতার ভিতরে একটা ভালো বন্ডিং থাকা দরকার এবং যারা সেবাদাতা তাদেরকে সেবার ব্রত নিয়ে কাজ করতে হবে। মাননীয় কমিশন এটা মনে করে এবং কেউ যদি তার নৈতিক স্খলন জাতীয় কোনো অন্যায় অপকর্ম করে সে দায়ভার তার, প্রতিষ্ঠানের না। সেই মোতাবেক আমরা আমাদের প্রতিবেদনগুলো পর্যালোচনা করে আরও পরীক্ষা নিরীক্ষা করে কমিশনে পরবর্তী আইনগত পদক্ষেপ করার জন্য প্রেরণ করব। প্রধান শিক্ষক, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মাসুম বিল্লাহ, উনি ক্লাস টাইম বাদ দিয়ে এখানে ডাটা এন্ট্রির কাজ করছে। আমি শুধু আশ্চর্য হইনি, আমরা হতবাক হয়েছি এবং কোনো অফিস অর্ডার এবং কোনো ডকুমেন্টস দেখাতে পারিনি। উনি জানিয়েছেন যে ওনাকে টিও, ওনার যে টিও, উনি নাকি এখানে দায়িত্ব দিয়েছে কাজ করার জন্য। আমরা সংশ্লিষ্ট উপজেলা শিক্ষা অফিসার ওনার বক্তব্য পাইনি। আর উনি কোন আইনে কোন বিধি মোতাবেক এটা করেন আমরা এর বিস্তারিত প্রতিবেদন কমিশনে দাখিল করব। কমিশন এটা পরবর্তী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে।